একটা নেশা হয়ে যাবে।
খেলার মাঠে কি আমার বাবাই হ্যাঁ, তো তুই তুই খেলা কি আর কে ফোন দেখে সেই দিকে তাকিয়ে রয়েছিস? হ্যাঁ হ্যাঁ হ্যালো, ওই আট হাজার ছশো চল্লিশ টাকা না আটচল্লিশ টাকা দিতে ষোলো হাজার কত জানি, ষোলো হাজার ষোলো হাজার কত যেন আছে।
এরা প্যারেড জানে, এই ওই মেয়েটা জানে, এ জানে, একটু এদের প্যারেড করা বাচ্চা মেয়েকে প্যারেড শেখা। হ্যাঁ, এসব ওরা খেয়েতে।
তুমি যাচ্ছিস তো রাত্রেবেলা।
শুভর ফোনটা নাও না, নিয়ে বলো না এদের সঙ্গে একটু খেলতে, দৌড়াদৌড়ি করে খেললে তবে তো হয়।
হ্যাঁ,
শুভ বলো ফোনটা দিতে, এদের সঙ্গে খেলতে
বলে লাভ নেই, আসবে না। সুবলদা আসবে, এলে এসে যেত, সুবলদা আসবে না।
এই রং রং খেল, রং রং।
বড় গুলো তো একটু বাচ্চাদের
ওইটার কথা বলছি।
ও থাক থাক, কি করবে এই যে না খেলার থেকে ও বসে থাক। আমি যা প্যারেড শেখে না কিচ্ছু ভাই না, ক্যাটেল যারা ক্যাটেল জানে তারাও তো ওদের ক্যাটেল শেখাতে পারে।
লোক বউ বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে বইমেলায় বইমেলায় যাওয়ার পরে
গুড ইভিনিং ফ্রেন্ডস, কোথায় থেকে দেখছেন একটু বলুন।
এই বইমেলায় গেছো?
বইমেলা অনেক বছর আগে গিয়েছি, আর যাওয়া হয়
অনেক ভুলে গেছি বইমেলা কেন। কত তারিখ অব্দি লাস্ট গো?
জানি না, বলতে পারবো না। বইমেলা কত তারিখ পর্যন্ত লাস্ট?
দুই তারিখ না না মনে হয় এর আমি সে শুনছিলাম কবে, এ তো মানাদা সেদিন ছবি পোস্ট করেছিল যে বইমেলা করতে।
হ্যাঁ উনি বইমেলা আজকে আছে বললো, কালকে অব্দি থাকবো।
ও হচ্ছে হচ্ছে বইমেলা।
আমার কত নম্বর স্টলে আসতে বললো, উনি বেরিয়েছে ওনার বই বেরিয়েছে, ওর মধ্যে ওনার লেখা আছে।
মানে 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 স্যার কি কি করবে
হ্যাঁ চিন্তা ভাবনা
घूम नहीं रहे, जो बाबू को लेके आया था। মানে নিজের জীবনের চিন্তা
একটু শোন।
नहीं मैं नहीं কিসের জন্য এসেছিল?
কে?
সৌমিলি কি?
যাও যাও খেলো গিয়ে যাও। এটা দৌড়ায় মিষ্টুর মতন দৌড়া, দেখ মিষ্টু দৌড়ে কি হয়েছে।
ভাইয়া হাসাবি।
তারপরে ও যেতে দিলেই এরকম চলে, ও দৌড়াতে পারে। তোমার নয় দৌড়াতে পারতো, আমার তো ভারী বাড়ি ও দৌড়াতে পারে না অত ভালো করে। তোমার নয় কি করবে মানে তার বলে ও ভালো, ও ভালো দৌড়াতে দৌড়ানোটা ভালো। কিন্তু প্রথমে নয় বাবা মাটি নিয়ে যায়, ওরা লেবার দেয়। মিষ্টুর বাবা এত কিছুর মধ্যে দিয়েও
नहीं छुट्टी होगा, बारह तारीख
লেবার দেয়। এই যে এরা দুজন দেয়, আমার বাপ্পা আমার বাপ্পা দেয়।
लेकिन कभी नहीं मिलेगा, उसका नहीं पड़ेगा बच्चे,
সব পারলে চেষ্টা করে বাপ্পা, চেষ্টা করে ছেলে টুলে।
यहाँ नहीं पड़ेगा कोई स्कूल बच्चे।
হ্যাঁ, নইলে হাঁটে না তো, হাঁটতে চায় না মেয়ে। এই দুই দিনই আর হাঁটতে চায়।
এই আমার নাম তো হাঁটতে চায়
কি হয় বলো তো, হাঁটবে কি
খালি গাড়িতে ওঠে, গাড়িতে
গাড়িতে? ও তো ওর ব্যাপারটা কি হয়, স্কুল এসে আর বিকেলবেলা আমি তো নিয়ে বেরোই, গরমকাল পড়বে তো বেরোবো।
মা তো বেরোবে না, এই তো এখন ও বেরোবে
হয়
পয়সা সব জায়গায় নিয়ে যাবে।
ক্লাস শৈশবটা নষ্ট হয়ে যায় না।
মোটা।
এই কার
এই এইটার অবস্থা দেখ, এইটার দেখ ভাই, এই হেভি স্টাইল দিয়ে দাঁড়িয়েছে,
এনেছে তোমারটা
এ ভালো স্টাইল দিয়ে দাঁড়িয়েছিল।
এই এত বড় চোখ চিনি না জানো, চোখে দেখে চশমা নেই।
এ মা, এই চল যাচ্ছে ওঠ।
ও সৌমিলি দেখো ওরা কি সুন্দর খেলছে, কি সুন্দর খেলা খেলছে। আমরা কোনদিন খেলি
এই, এলাম।
ওরা কি খেলছে ওইটা খেল খেল।
এই চলে গেলাম, এই চলে যাচ্ছি।
কালকে আমারও আসা হবে না, মেয়ে আসবে।
কাকিমা, ওরা বলছে যে তোকে তোর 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 ওই জন্য আমরা খেলছি না, তো আমাদের যদি দুধ
হ্যাঁ কিসের দুধ ভাত? তখন কবি মাংস ভাত খাবো, যা।
হ্যাঁ
মেয়েকে নিয়ে যা,
হ্যাঁ আসছি গো, এই এলাম।
কিচ্ছু হবে না বাড়িতে।
এসব চলে গেল নাকি?
वो सर के पास सीखना है। अच्छा, ऑफलाइन करना है तो शाम बाजार में है। हम थोड़ा लोग औरत से बात करें, हम आपको बता देंगे इधर। हाँ हाँ हाँ, सामने होगा। हाँ हाँ, तुम करना जरूर जरूर। हाँ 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 हाँ। कोথায় রেখেছো বাবা জুতো? बाबा सोना माँ का किया अभी परीक्षा वो अभी दो तीन महीना उसमें स्काउट का आने नहीं दिया था। तीन महीना बाद ये सब करता था वो लोग छोड़ दिया।
চলো দিদি।
এই প্যারট করাবে, করে নে করে নে, বাড়ি চল। হ্যাঁ বাড়ি চল।
আরে তাড়াতাড়ি, হ্যাঁ কি বলো, বাড়ি হ্যাঁ এটা ছুটি পেয়েছে খেলা।
ओ, तो अभी जाती है तो दीदी का पढ़ने।
এই ছোট না, প্যারট করাচ্ছে। আজকে স্কাউট হবে না স্যার তো বলে দিতে পারতো, ফালতু ফালতু অতটা দূর থেকে আসা।
না না, কি হচ্ছে বলো তো, স্যার তো বইমেলায় গেছে।
তা সেইটাই একটা বলে দিতে পারতো যে আজকে স্কাউট হবে না।
শোনো না না না, উনি জানে সুবলদা আসবে। সুবলদা কোথায় বাড়িতে কে ঢুকে গেছে, উনি বেরোতে পারছে না, চেষ্টা করছে বেরোনো, তার মানে আর পারবে না।
আর কি করে হবে চেষ্টা।
আমি ফোন করলাম তো এই মাত্র, আমি সুবলদা তো আমার বলে নাই কিছু।
মিষ্টুদের বাড়ির থেকেও অনেকটা দূর থেকে আসতে হয়, এই এসে ফিরে আসা।
হ্যাঁ তোমার তো হয় না তো এরকম, কেউ না কেউ আসে এরম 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 হয় না তো, হয়তো কোনো অসুবিধা হয়ে।
और हम मेरा बंगाली दोस्त लोग भी है, वो लोग से हम बात करते हैं।
সামনে যে থাকবে তাকে করতে হবে, মানে যে দেখাচ্ছে তাকে করতে হবে, তবে ওরা দেখতে।
हाँ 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 हाँ।
नहीं, वो यार बंदे तो क्या हुआ है, उसका खराब है।
সেই দিনটা তুমি গিয়েছিলে বৌদের সঙ্গে ওই যে তেইশে জানুয়ারি, কেমন লাগলো মাঠটা?
কোথায়? ভালো লাগলো, বেশ খারাপ লাগেনি। আমি তো কোনো সময় ওইরকম শো দেখিনি, এই প্রথম গেলাম।
আর আমি তো আমি আর আমার এত মাথা যন্ত্রণা আমার সব দিয়ে বেশি আগে আমি তোমার বললাম না, তুমি না গেলেও আমি যাব।
আমি তো যাব না ভেবেছিলাম, কিন্তু ওর কিন্তু ওর বাবা বলছে বাড়িতে থেকে কি করবে একা।
ভালো করেছো, ওর বাবাও আমারে বলেছিল, কিন্তু আমি শরীর খারাপে উঠতে পারিনি।
হুম।
আর ননদের বাড়ি পুজো, সকাল দিয়ে যেতে পারিনি। তো ভাবলাম তাহলে লাস্ট টাইমকে যদি শরীর ভালো থাকে তাহলে ননদের বাড়িতে ঘুরে আসবো। খুব মানে ই ওদেরটা দেখে আমার কি যেতে পারিনি, আমার কেমন লাগছিল যে ভাল লাগতো, সময়টা ভালো কাটতো, কোথাও তো যাই না। হ্যাঁ,
नहीं, साइज में मम्मी उसका जो मन है उसको
সবাই ভালো করেছে না?
হ্যাঁ, করেছে ভালো।
नहीं तो अभी हम लोग यदि सोनम को दूसरे स्कूल में ले जाएंगे दस हजार रुपया लगेगा। हाँ, अच्छा, सब ठीक है।
সব বাচ্চারা ভুলে গেছে, প্যারট ফ্যারট গুলো সব ভুলে গেছে। করাই না তো সেরকম। সেই আমি অন্য জায়গায় একটা স্কাউট দেখছি, দেখি যদি ভালো কোনো সন্ধান পাই। রাখা যাবে না।
हाँ हाँ ठीक है।
তোমার ছেলেদের স্কুলে এনসিসি আছে তো?
হ্যাঁ
দিয়ে দেবে, ভালো করায় এনসিসি গুলো।
হ্যাঁ, এই তো এই তো করছে দেখবে।
ওদের মানে প্রতি, হ্যাঁ ওদের স্টেপগুলো খুব ভালো করায়। আমিও ছেলেকে দিয়ে দেবো। আর স্কাউট আর কি করিয়ে কি করবো, ওখানে ভালোই করাচ্ছে। আমিও আ- কদিন ধরে দেখছি সপ্তাহে দু দুবার করে এনসিসি ফেলছে।
এইট থেকে নেবে এখন এদের এই।
হ্যাঁ, সপ্তাহে দুবার এনসিসি ফেলছে, আর স্টেপগুলো খুব সুন্দর করাচ্ছে, খুব সুন্দর করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও ভাবছি আমি দিয়ে দেবো, এই থেকেই দিয়ে দেবো আমি আর। হ্যাঁ, এখানে তুমি এখানে দেখো, এত বছর ধরে মানে একটা বছর আমার ছেলে হচ্ছে, এখনো পর্যন্ত দেখো প্রত্যেকজন না কেউ না কেউ ভুল করেই যাচ্ছে,
এনসিসি থেকে দেখো। হুম,
ভুল করেই যাচ্ছে।
আমি এখানেও শেখাই, আমি বলি না স্যারকে, বলবেন না স্যারকে।
প্যারট ফ্যারট ঠিক মতন হয়ও না। আমি তো আসছি কদিন ধরে দেখছি, যে কদিন এসছি খুব একটা ভালোভাবে কিচ্ছু হয় না।
না,
দিয়েছে বাচ্চাদের একটু শেখার জন্যে, যদি না সেইগুলো না শিখতে পারে।
ওই দেখো, এই দেখো নাচ করছে।
ওই জন্য তো সেদিনে তোমার মেয়ে অত রেগে গেছিল।
এই দেখো,
কথা। এখানে সময়টা খুব কোথাকার গো?
হ্যাঁ শুভম ডান্স করছে।
স্কুলে প্রোগ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
ও ডান্সে ভর্তি করে দাও না গো, ওর নাচের ইয়ে স্টেপগুলো খুব ভালো আছে গো।
বহুত আচ্ছা আছে। আর দেখবে ম্যাম, ম্যামের সঙ্গে করেছে।
যদি দাও একটা কোনো ভালো সংস্থানে নাচে ভর্তি করো, কেননা হুম হুম আমাদের ওদের পুলিশদের মতন ড্রেস এনসিসি,
আর দেখো দেখো, এদের এনসিসি ড্রেস এটা। ও
বুঝেছো?
হ্যাঁ, ছেলে ডান্স করেছিল গো।
তোমার ছেলেকে কোনো একটা ভালো জায়গায় ভর্তি করে দাও নাচে, সেখানে জিমনাস্টিক টিমনাস্টিক সবই থাকে,
না না, আমি পারবো না গো, পারবো না।
খুব ভালো নাচ হয়।
না পারবো না গো, এই যা শিখছে এইটাই অনেক। এই দেখো, এ ম্যাম, এই ম্যাম,
ও কেন, ও সেদিনকে আহ, শিক্ষক দিবসে ম্যামের সামনে ড্যান্স করলো, ভিডিওটা আমার কাছে ছিল। আমি তাই ওর বাবাকে বলছি, শুভম ভালোই ড্যান্স করে।
তুমি তো ওই যে ওই সে ওইখানে
এরা স্কাউট ছাড়বে না আমার ছেলে মেয়ে।
আমার মেয়ের মতন।
এদের হ্যাঁ, স্কাউট এদের জান আছে এখানে। এখানে ইয়ার্কি হচ্ছে, ফাজলামি হচ্ছে, একটু খেলাধুলা হচ্ছে, ওইটা আছে, ওইটা পাবে না। না বলে এ স্কাউট মে বহুত অন্তর है মামি, এখানে আমরা ছোট থেকে বড় হচ্ছি।
এই কড়া দাঁড়িয়ে দাঁড়া করে রেখেছিস কেন?
এনে মোবাইল নে, মোবাইল দিয়ে শেখা। এনে
ওরাও ভুলে যাচ্ছে, কি করবে বলো না ওদেরও।
এনে মোবাইল দিয়ে শেখাবি।
হ্যাঁ দেখেছো, দেখেছো।
মাসের মাইনে শেষ হয়ে গেছে।
উম,
হ্যাঁ, এত কেনা, এত কেনা, ওই দেখে আমি ভেবেছি না
আমি যে কদিন এসছি আমি সে কদিনই দেখেছি, যে কদিনই এসছি সে কদিনই দেখেছি প্যারট খুব একটা ভালো করে করায় না, অ না পর্যন্ত ভুলে যাচ্ছে।
দাঁড়াও, কালকে তো স্যার থাকবে না।
আর স্যারেরা একদম সময়ও দেয় না, দূর বাবা স্যার থাকে
স্যার এলে তবে তো হবে।
এইটা এইটা তো স্টুডেন্টদের দোষ না, স্যারদের দোষ।
কোথায়, স্যাররা সেরকম। হ্যাঁ তো ওই না করালে তো ওরা তো ভুলেই যাচ্ছে।
তো আমরাই, আমি যখন ছিলাম ফাঁকা টাইমে বাচ্চাদের খেলাতো, প্যারেড করাতো।
তোদের বেলা হয়তো খুব ভালো। হ্যাঁ
এবার যে নেই বড়, ও না কি বলবে, ও নিজেই পুরোটা শিখিনি।
ওই তো নিজেই ভুলে যাচ্ছে তো, ও তো নিজেই বলছে স্যারেরা অনেকদিন করায়নি আমিও ভুলে যাচ্ছি।
আমি কিন্তু যতটা করেছিলাম ততটা মনে আছে আমার এখনো।
স্যার সেরকম করে
আমরা বাংলা মিডিয়াম, যেটা করেছি সেটা মনে থাকবে।
এইটা ভুল বললে।
মানে আমি ক্লাস টেনে যা করেছিলাম, আমাদের ক্লাস টেনে আমি প্যারেড করাতাম, নাইন টেনে। বদলাও নিয়েছি অনেক সবার থেকে।
কে সুমিত করে না?
সুমিত ফুটবল খেলছে তো। ও কি আর করবে, একবার এতে যাচ্ছে একবার ওতে যাচ্ছে।
ওটা কি?
ওই পাশে বাড়ি।
সেইকে খেলতে গেল, কিছুই পেলো না প্রাইজ।
কে
সুমিত না না একটাতে মনে হয় কিছু হয়েছে যায় মা মনে হয়।
খেলাটা এনজয় করা নিয়ে দরকার, খেললেই যে পেতে হবে এটা কোনো মানে।
আমার তো
না, প্রাইজ পেতে হবে বলে এ করলে তা।
না না, আমি তো হতামই না জানো দিদি, আমি ফোর্থ হয়েছিলাম, একজন এলিমিনেট করে দিয়েছি একজনকে। আমি কপি মোডটা দিই।
হ্যালো, এই তো শোনো, বাড়িতে শোনো। হ্যাঁ এক্ষুনি।
তোর চোখের দিকে তোর দিকে শিখবে নাকি?
আর কোথাও দিতে পারবো না, আমি দুটোর সময়
তোর থেকে শিখবে তোরা? চুপচাপ থাক, একদম মুখ বন্ধ কর।
এক্সাম। ও দাদা দেখতে পাবে না আমার স্ট্যাটাস, দাদা দিদি কেউ না। হ্যাঁ কেন
চলো।
বলার কি আছে বলার?